হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আজকে আমি আপনাদের চিকেনের নিউ একটা রেসিপি বানিয়ে দেখাবো। প্রথমে একটু ভিডিওটি বানাতে অসুবিধার জন্য এইভাবে শর্টটা নেওয়া হয়ে গেছে, প্লিজ আপনারা একটু মানিয়ে নেবেন। এই যে আমি চিকেন নিয়েছি, প্রথমে দিয়ে এখানে কিছুটা আদা রসুন, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ আর লবণ, হলদি আর কিছুটা পরিমাণে তেল দিয়ে ম্যারিনেট করে প্রথমে রেখে দেব আধ ঘন্টার জন্য। এই যে একে একে সমস্ত মশলা দিয়ে দিয়েছি আমি, দিয়ে খুব ভালো করে মেখে নেব। কিছুটা পরিমাণ হলদি গুঁড়োও মিশিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে দেবে দেবে মেখে আমি সাইড করে রেখে দেবো আধ ঘন্টার জন্য। এরপর চলুন, এই যে এখানে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। এই চিকেনটাতে আলু না দিলেও চলে, কিন্তু আমরা তো বাঙালি, মাংসে আলু না হলে ভালোই লাগে না। তাই আলুগুলো কেটে বড় বড় করে কেটে কাঁটা চামচ দিয়ে ফুটো করে লবণ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই যে আলুগুলো ভাজাও হয়ে গেছে খুব সুন্দর লাল লাল করে। এইবারে আমি সাইড করে তুলে রেখে দিচ্ছি। দিয়ে ওই তেলে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিয়ে তেজপাতা, কিছু পরিমাণ আরও আদা রসুন বাটা দিয়ে কিছুটা পরিমাণ পেঁয়াজ বাটাও দিলাম। দিয়ে অল্প পরিমাণ হলদি দিয়ে এবার খুব ভালো করে মশলাটা কষাতে থাকবো। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে ম্যারিনেট করা যে মাংসটা রেখেছিলাম ওইটা দিয়ে খুব অল্প আছে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। এইবারে দেখুন, এই যে মাংসটা আমার রান্না হয়ে গেছে খুবই ভালো করে। এইবারে আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। খুবই অল্প আছে, এটাকে আস্তে আস্তে করে রান্না করতে হবে। এই দেখুন ধার থেকে কত সুন্দর করে তেল ঝরে ঝরে আসছে। এই পর্যায়ে মাংসটাতে আমি ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কা যে বেটে রেখেছিলাম ধনিয়া চিকেনের জন্য, সেই মশলাটাই এখানে দিয়ে ভালো করে আবার কষে নেব। আর কিছুটা পরিমাণ আবার গরম মশলাও দিয়ে দিচ্ছি। মাংসটা একদম রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই যে আরও একটু স্বাদের জন্য লেবু কুড়ে নিচড়িয়ে এই যে রসটা দিয়ে দিলাম। এই দেখুন আমার একদম রেডি হয়ে গেছে চিকেনটা, ধনিয়া চিকেনটা। এই দেখুন ফাইনাল লুকটা দেখুন।